As-Salamu-Alaikum বন্ধুরা, আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো খালেদা জিয়া খালেদা জিয়া অসুস্থ, প্রচণ্ড অসুস্থ। আপনারা দেখছেন যে সশস্ত্র বাহিনী দিবসে উনি কিভাবে একেবারে উনি আসছিলেন এবং উনি একেবারে সবার মধ্যমণি হয়েছিলেন। Dr Yunus মানে আবেগে আপ্লুত হয়ে উনি বক্তব্য দিয়েছেন আর কি। তো কিছুক্ষণ আগে যে খবরটা পেলাম সেটা হচ্ছে যে প্রথম আলো এরকম একটা নিউজ দিয়েছে, ভিসার জন্য ফিঙ্গার প্রিন্ট দিতে আমেরিকান দূতাবাসে যাচ্ছেন খালেদা জিয়া সাতাশে নভেম্বর, এটা দুটা উনপঞ্চাশে আসছে আর কি। তো এটা মানে আমরা শুনছি, আমরা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকেও উনি খালেদ মহিউদ্দিন সাহেবের ঠিকানাতে উনি কথা বলতেছিলেন, উনি বলতেছিলেন যে হয়তো দু একদিনের মধ্যে উনি চিকিৎসার জন্য যাবেন আর কি। এবং আমরা আজকেই আবার দেখলাম যে কালের কণ্ঠ এরকম একটা নিউজ দিচ্ছে যে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা খালাস খালেদা জিয়া, সাত বছরের সাজা বাতিল। তো এটা তো আমাদের খুব আশার একটা ব্যাপার। এবং আমরা দেখছি যে বাংলাদেশের যে সশস্ত্র বাহিনী দিবস, সেখানে প্রচুর উনি সবার কাছে শ্রদ্ধা পেয়েছেন, এটা আমরা দেখছি। তো আমরা রিসেন্টলি সৌদি আরবের যে রাষ্ট্রদূত আছে বাংলাদেশে, খালেদা জিয়ার সাথে উনি সাক্ষাৎ করেন এবং ওমরার আমন্ত্রণ জানানো হয় আর কি। তো এগুলি খুবই মানে ভালো একটা ব্যাপার। দেখেন উনি কিভাবে যুদ্ধ করে করে উনি টিকে আছেন। এবং আমি মানে ডক্টর আসিফ নজরুল একটা পোস্ট শেয়ার করেছেন এটা দুই দিন আগে আর কি। তো এটা খুব মনোযোগ দিয়ে পড়তেছিলাম আর কি। তো সেখানে আমরা জানি যে উনি মানে খুব ক্রিটিক্যাল, এবং এখানে এই পোস্টটা উনি যেটা শেয়ার করেছেন, তো এটা বেগম খালেদা জিয়াকে উদ্দেশ্য করে, রুমি আহমেদ, অধ্যাপক, Dell Medical School, University of Texas Austin. তো একজন অধ্যাপক ডেল মেডিকেল স্কুলের, মানে রুমি আহমেদ, উনি ইউনিভার্সিটি অফ টেক্সাস অস্টিনের এটা পোস্টটা দিয়েছেন এবং এটা ডক্টর আসিফ নজরুল এটা শেয়ার করেছেন। তো এখানে আমরা যদি পুরোটা পড়ি তো সেখানে আসলে একটু মানে খুব অবাক হওয়ার একটা জিনিস দেখবো যে এটাকে মিরাকল বলা হচ্ছে আর কি। এই যে এটা মেডিকেল মিরাকল, মানে এত কিছু ওনার অনেক সমস্যা আর কি, মানে ওনার কিডনি ফেল করেছে, হার্ট ফেলিয়ার ছিল, লিভার পুরো ফেল করেছে। তো এত কিছু মানে হওয়ার পরেও একটা মানুষ কিভাবে মানে হাস্যজ্জ্বল চেহারায় মানে সশস্ত্র বাহিনী দিবসে আসছেন, তো উনি খুব অবাক হয়েছেন। তো আমি আপনারা যদি একটু ধৈর্য ধরে থাকেন, আমার মনে হয় যে এটা সবারই জানা উচিত। এই পোস্টটা আমি একটু পড়ি, একটু সময় লাগলো, আমার মনে হয় যে আপনারা একটু সাথে থাকবেন। এবং অনেকে বল বলতেছেন এই পোস্টের মাধ্যমে বলা হচ্ছে যে উনি এত এই বয়সে এত ঝক্কি ঝামেলা করে উনি ট্রিটমেন্টের জন্য বাইরে যাবেন, এগুলিতে মানে একটা নিরাশাজনক কথাই বলা হচ্ছে আর কি। তো তারপরে সুস্থ সুস্থ হবার ব্যাপারটা তো একটু আছেই আর কি। তো এই এখানে ওনাকে বাড়িতে বিশ্রামের কথা বলা হচ্ছে আর কি। তো এটাতে আমি দ্বিমত, কারণ দেখেন এখানে গত মানে পনেরোটা বছর ওনাকে যে অত্যাচার করানো করা হয় আর কি, এবং আমরা তো অনেকে জানি মানি যে তাকে মানে বিষক্রিয়ার মাধ্যমে তাকে অসুস্থ করে রাখা হয়েছে, ট্রিটমেন্ট করতে দেওয়া হয়নি, দেশের বাইরে যেতে দেওয়া হয়নি। তো একটা মানুষ, একটা সাধারণ মানুষ, তার যদি মানে সে যদি আত্মনির্ভরশীল হয় আর কি, বা সে যদি স্বাবলম্বী হয়, তাইলে মানে মৃত্যুর আগে তো একটা চিকিৎসা, একটা মিনিমাম যে মানে সঠিক একটা চিকিৎসা। আমি বুঝতেছি যে খালেদা জিয়া দেশের বাইরে গেলে পারে তার সর্বোচ্চ একটা চিকিৎসা হবে, তো সেখানে তো কেউ কার্পণ্য করে না। আমরা দেখছি যে ওবায়দুল কাদের, তারপরে এই ছোট ছোট পাতি পাতিহাঁস যেগুলো ছিল আর কি আওয়ামী লীগের, মানে তারা হাঁচি কাশি হইলে ছুটে যেত সিঙ্গাপুরে, তারপরে থাইল্যান্ডে বা আমেরিকাতে, লন্ডনে। তো এগুলা, এবং আমরা দেখছি যে বৈষম্যহীন ছাত্রদের আসলে উপরে একটু আমাদের সবার কেন ক্ষোভ ছিল, এখন তারা আবার সব ছাত্র সংগঠনরা এক হয়ে গেছে বলতেছে। এই এক হয়ে থাকার ব্যাপারটা, ঐক্যের যে জায়গাটা সেটা অটুট থাকুক, এটা আমরা চাই। কিন্তু এই সার্জিসরাই একসময় প্রথম দিকে এসে বলতেছিল যে না, আমরা চাই না বাংলাদেশে কোনো সরকারের কেউ বিদেশে চিকিৎসা মানে করাতে চাক। তা আমি তো মনে করি যে এইসব কারণে আসলে সার্জিসদের উপরে আমাদের একটা দূরত্ব সৃষ্টি হয়। তো তোমাদের আসলে উচিত হবে যে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য সরকারের যেন মানে এই কি বলে অর্থ সহায়তা দেয় বা আর্থিক সর্বোচ্চ লেভেলের যত যা লাগে সেগুলো সমস্ত কিছু যেন ডক্টর ইউনূসের সরকার করুক, এটা দাবি জানানো। মানে এরা হচ্ছে বাংলাদেশের অ্যাসেট, এবং এরা যদি চিকিৎসা নেওয়ার জন্য বিদেশে না যেতে পারে, এটার জন্য তোমরা যদি আন্দোলন করো তাহলে তো সমস্যা। তারা প্রথম দিকে এরকম বলেছিল যে না, আমরা বাংলাদেশেই এইসব ট্রিটমেন্ট নিতে হবে, বিদেশে কেউ যাইতে পারবে না। তাদের এইসব ভুলভাল কারণে কিন্তু আমরা একটু দূরে সরে গেছিলাম আর কি। তো সার্জিস হাসনাত আবদুল্লাহ এবং Dr Yunus যারা আছেন তাদের সবার দৃষ্টি আকর্ষণ করবো যে বেগম খালেদা জিয়ার চিকিৎসা খাতে যত যা লাগে এটা সরকারিভাবে যেন ব্যয় করা হয় আর কি। মানে এত জনপ্রিয় একটা নেত্রী ধুকে ধুকে মারা যাওয়ার মতো একটা অবস্থায় গিয়ে দাঁড়িয়েছিল, এবং আমরা এখনো এটা মানে সরকার দায় নিবে না, দায়িত্ব নিবে না, মানে যদিও সহযোগিতা করা হচ্ছে আর কি, মানে ভিসা টিসার ব্যাপারে তৌহিদ সাহেব বেশ বারবার করে বলেছেন যে সর্বোচ্চ লেভেলের সহযোগিতা করা হবে। তার মানে যে এটা আসলে একেবারেই সর্বোচ্চ না। আপনাদের বেগম খালেদা জিয়াকে সুস্থ করে নিয়ে আসার জন্য বিশ্বের যত আধুনিক চিকিৎসা লাগে, যত খরচ লাগে, এটা সরকারিভাবে ব্যয় করা উচিত আর কি। তো ডক্টর আসিফ নজরুলের এই পোস্টটা আমরা একটু পড়ি। বেগম খালেদা জিয়ার সেনাকুঞ্জে সেনাকুঞ্জ সফরের অনেক ভিডিও দেখলাম গতকাল। আমি যেহেতু চিকিৎসা বিজ্ঞানের ছাত্র, আমি ওনার ভিডিওগুলো দেখেছি অন্য দৃষ্টিভঙ্গি থেকে। কিভাবে দেখছেন? প্রথম প্রথমত কাল দেখলাম হাসছেন এবং শ্বাস নেওয়ার জন্য না থেমে বা না হাঁপিয়ে গিয়ে মোটামুটি লম্বা সময় কথা বলতে পারছেন। আরেকটা ব্যাপার লক্ষ্য করলাম, ওনার অক্সিজেন লাগছে না।
তো অক্সিজেন লাগিয়ে কি উনি থাকেন আমি দেখি নাই, মানে হাসপাতালে গেলে অক্সিজেন লাগায় লাগাইছে আর কি, আইসিইউতে ছিল ছিলে তো আইসিইউতে তো থাকলে মানে মাস্ক লাগাবে, অক্সিজেনের মাস্ক লাগাবে। এই পুরো ব্যাপারটা একটা মিরাকল ছাড়া আর কিছু না। এই কিছুদিন আগে আশি বছর বয়সী ছয় সাত মাস টানা আইসিইউতে কাটালেন। ওনার কিডনি ফেল করেছিল, হার্ট ফেইলিয়ার ছিল, লিভার পুরো ফেল করেছে, লিভার ফেলিয়ারের জীবনঘাতী কমপ্লিকেশন যা যা হতে পারে তার সবই তার ছিল। সারা শরীরে পানি, পায়ে পানি, পেটে পানি, পেটে পানি হবে, ফুসফুসে পানি, প্রতিদিন পেট আর ফুসফুস এর পাশ থেকে থেকে সুই ঢুকিয়ে লিটারকে লিটার পানি ড্রেন করা হতো। ভয়ঙ্কর। ওনার দুই চেষ্টা, এই চেষ্টা টিউব ঢোকানো ছিল, মানে চেস্ট হবে আর কি, আর টিউব ঢোকানো ছিল কন্টিনিউয়াস পানি ড্রেন করানোর জন্য। ঘাড়ের মধ্যে বিশাল মোটা ডায়ালাইসিস লাইন ছিল। ভয়ঙ্কর বাবা। মানে উনি খুব মানসিক দিক দিয়ে উনি খুব শক্তিশালী আর কি, মানে এত শরীরের উপরে অত্যাচার হয়েছে তারপরে উনি এখনো বহাল তবিয়তে আছেন এবং উনি সৌদি আরবের অ্যাম্বাসেডরের সাথে উনি কথা বলতেছেন, মানে মানে মিরাকল আর কি। মানে আল্লাহ যদি চায় কাউকে বাঁচিয়ে রাখার জন্য, তো এগুলো আসলে কিছুই না। আরও কিছু কঠিন সমস্যা ছিল, যেমন রিউমাটয়েড আর্থারাইটিস, তার কথায় পরে আসছি। পৃথিবীর সবচেয়ে অ্যাডভান্সড আইসিইউগুলোতে গুলোতে তে আমি কাজ করছি গত বিশ বছর ধরে, মাশাল্লাহ। তো আশি বছর বয়সী একজন মানুষ অ্যাডভান্সড রিউমাটয়েড আর্থারাইটিস, যার লিভার ফেল করেছে, কিডনি ফেল করেছে, সিভিয়ার পালমোনারি হাইপার টেনশন আছে, এই দেশে আমরা আশা ছেড়ে দিতাম। চিন্তা করছেন, মানে উনি যেই দেশে, সম্ভবত আমেরিকাতে উনি আছেন, তো সেই দেশেই উনি বলতেছেন যে আমরা আশা ছেড়ে দিতাম, বলে দিতাম প্যালিয়েটিভ কেয়ার নাও, হস হসপিসে চলে যাও, মানে ওই বিশ্রাম নেওয়ার জন্য আর কি। আশি বছর বয়সী একজন মানুষের লিভার ফেলিয়ার একটা ওয়ান ওয়ে জার্নি, বাকি সব অর্গান ডোমিনোর মতো ফেল করা শুরু করে, রোগী বাঁচানোর সম্ভাবনা প্রায় শূন্যের কাছাকাছি। মিসেস খালেদা জিয়া যে সাত মাস আইসিইউ থেকে কাল সেনাকুঞ্জে এসে সবার সাথে শুভেচ্ছা বিনিময় করলেন, আবারও বলছি এটা মেডিকেল মিরাকল। উপরিওয়ালা কোথাও কেউ নিশ্চয়, যেটা বললাম আর কি, উপরিওয়ালা কোথাও কেউ নিশ্চয়ই আছেন যিনি সম্ভব অসম্ভবের কারিগর। উনি হয়তো চেয়েছেন অসম্ভবের ঘড়ির কাঁটাটাকে হাত দিয়ে ঠেকিয়ে রাখতে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মানে আসলে আল্লাহ যে আছেন আর কি, মানে এগুলো আসলে প্রমাণ পাই। মানে অত্যাচারিত ভাগছে আর কি, কিন্তু যে অত্যাচারিত হয়েছেন আর কি, আল্লাহ ওনাকে মানে খুব সুন্দরভাবে বাঁচায় রাখছেন আর কি। এবং এটাকে বলা হচ্ছে মিরাকল আর কি। হ্যাঁ, কেউ ওনাকে এই দিনটা দেখিয়ে দিতে চেয়েছেন, কারো কোনো পুণ্য আছে কোথাও এই সম্ভব অসম্ভবের উল্টো চালে। মানে এটা আসলে ঠিক, আমরা যদি এরকম মিরাকল দেখি তাহলে আমরা বলি যে নিশ্চয়ই কোনো পুণ্য করেছেন বা তার আশেপাশে কোনো বংশের মধ্যে কেউ আছেন, পূর্ণ করেছেন, যার হয়তো আল্লাহ ওনাকে একটা মানে ইয়ে দিচ্ছে আর কি। আপনারা কেউ কি ওনার হাত দুটো খেয়াল করেছেন কিভাবে বেঁকে গিয়েছে, কন্ট্রাক্টেড হয়ে গিয়েছে? আমরা মেডিকেল কলেজে পড়েছি সোয়ান নেক ডিফর্মিটি, বাটোনেয়ার ডিফর্মিটি, গত শতাব্দীর টার্ম। এই শতাব্দীর মেডিকেল স্টুডেন্টরা এগুলো খুব একটা দেখে না দেখে দেখে না এখন। রিউমাটয়েড আর্থারাইটিসের চিকিৎসা না হলে বার্নট আউট বার্নট আউট হয়ে যায়। অ্যাডভান্স রিউমাটয়েড আর্থারাইটিসের শেষ পর্যায়ে গিয়ে হাতগুলো এভাবে শক্ত হয়ে কুঁকড়ে যায়। দুটো হাতই শুধু অচল হয় না, অবর্ণনীয় যন্ত্রণা হয়। হাই ডোজ ইমিউনিটি সাপ্রেস করা মেডিসিন এ না থাকলে। আপনি কি খেয়াল করেছেন উনি পা লম্বা করে হুইল চেয়ারে বসেছিলেন, উনি পা ভাঁজ করতে পারেন না, ওনাকে স্ট্র্যাপ দিয়ে হুইল চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছিল। হ্যাঁ, আমরা দেখছি ওই যে কোমরে একটা বেল্টের মতো দিয়ে আটকা রাখছিল আর কি ওই হুইল চেয়ারের সাথে, যাতে পড়ে না যান। আমি খেয়াল করছিলাম ওনার ছোট পুত্রবধূ প্রতিটা মুহূর্ত শাশুড়ির দিকে চোখ রাখছেন, কখন কি হয়ে যায়। একটা জীবন চিন্তা করুন তো, অবর্ণনীয় ব্যথার কারণে পা ভাঁজ করা যায় না, স্টিফ হয়ে গিয়েছে, হাত দুটো অচল, পুরো পঙ্গু করে দেওয়া হয়েছে ওনাকে। হ্যাঁ, আমি বলছি দেয়া হয়েছে। তো আমরা তো আসলে দেখছি যে উনি যখন ওই তার বাসভবন থেকে সেনাকুঞ্জে যাচ্ছিলেন, ওই সামনে একটা আর্মির বিশাল মানে একটা ইয়ে ছিল, অ্যাম্বুলেন্স ছিল আর কি। তো তাকে সর্বোচ্চভাবে নেওয়া হয়েছে এবং ওনার সাহসও সেই রকম আর কি, মানে ওনার যেই ব্যথা বেদনা এগুলো সব ভুলে গেছেন, দেশের টানে উনি ছুটে গেছেন ওখানে, সেনাকুঞ্জে ওখানে ছুটে গেছেন আর কি। এমনই এমনই হয়নি। আগে ওনাকে যখন টিভিতে দেখেছি তখন তো এত খারাপ অবস্থা ছিল না। উনি এই হাত দিয়ে করমর্দন করতেন, সারাদিন ফাইল স্বাক্ষর করতেন, একটু খুঁড়িয়ে হলে হাঁটতে পারতেন। দুই হাজার আটের নির্বাচনের আগে চব্বিশ ঘন্টার মধ্যে উনিশ ঘন্টা ক্যাম্পেইন করেছেন, সারা রাত পথসভা করেছেন। আজকাল আমরা এই ধরনের রিউমাটা রিউমাটয়েড ডিফর্মিটি খুব কম দেখি, কারণ আজকাল রিউমাটয়েড আর্থারাইটিসের অনেক ডিজিজ মডিফাইং ওষুধ আছে, এই ওষুধটা কন্ট্রোল করে রাখা যায়। একবিংশ শতাব্দীতে আমাদের চিকিৎসা বিজ্ঞান রিউমাটয়েড আর্থারাইটিস কি এখন আর ওই পর্যায়ে পৌঁছাতে দেয় না। কিন্তু উনি যে চার পাঁচ বছর জেলে ছিলেন তখন তার উপর গরুর চিকিৎসা হয়েছে। কি সাংঘাতিক! শেখ হাসিনাকে শুধু এই কারণেই দশ বার ফাঁসিতে ঝোলানো উচিত আর কি। মানুষের চিকিৎসা হয়নি, উনি আধুনিক কোনো চিকিৎসা পাননি, যেই চিকিৎসা যেই ওষুধ দেওয়া হয়েছে তাতে ওনার ডিজিজ কন্ট্রোল তো হয়নি, লিভার কিডনি ড্যামেজ হয়ে গেছে। চিন্তা করছেন, দুই হাজার সাতের পর থেকে ওনার পরিবারের উপর যা গিয়েছে, যা ট্র্যাজিক মহাকাব্য। বড় ছেলেকে মেরে তার কোমর ভেঙে দেওয়া হয়েছিল, তার দশ বছর লেগেছে স্বাভাবিকভাবে হাঁটতে। আরেক ছেলের উপর ব্র্যাকেটে যে রাজনীতির র এর সাথে জড়িত ছিল না, তার উপর কি ঝড় গিয়েছে আল্লাহ জানে। ছাড়া পাবার কিছুদিন পর পঁয়তাল্লিশ বছরের সুস্থ তরুণ ক্রিকেট প্লেয়ার মানুষটা ধুম করে মরে গেলেন।
এই কাজগুলো যারা করেছেন, যাদের সিদ্ধান্তে হয়েছে, যারা এক্সিকিউট করেছেন, তাদেরকে জিয়া পরিবার ক্ষমা করলেও এদেশের বিশাল অংশ মানুষ কোনোদিনই ক্ষমা করবে না। আরেকটা কথা, মিসেস খালেদা জিয়ার এখন কি উচ্চ চিকিৎসার জন্য বিদেশে যাওয়া উচিত? আমার মতে এখন এটা পলিটিক্যাল ও পারিবারিক ডিসিশন, মেডিকেল ডিসিশন না। ওনার যে মেডিকেল টিম, তাদের অনেককে আমি চিনি, ওদের উপর আমার হান্ড্রেড পার্সেন্ট আস্থা আছে। আমি মনে করি ওনারই যথেষ্ট। ওনাকে টেনে হেঁচড়ে বিদেশে নেবার কোনো যুক্তি বা মেডিকেল নেসেসিটি আমি দেখি না। এটা আমার ব্যক্তিগত মত, ওনার পরিবার আরও ভালো বুঝবেন। আশা করি মিসেস জিয়া দীর্ঘজীবী হন, আরও অনেক দিন বেঁচে থাকুন এবং টেনে এবং টানা হ্যাঁচড়া করে ধাক্কাধাক্কি ছাড়া নিজের বাড়িতে একটু শান্তিতে থাকুন। She served her nation with the last bit of her strength. She has done her duty and she has done that darn well. Let her rest now. Rumi Ahmed, অধ্যাপক, Dell Medical College, University of Texas, Austin. তো এই ওনাকে আসলে রেসপেক্ট জানাই, ওনাকে রেসপেক্ট জানিয়ে একটা কথা বলি যে দেখেন, আপনি অলরেডি কিন্তু বলেছেন যে এটা কি বলে, এটা মিরাকল। এটা যদি মিরাকল হয়ে থাকে তাইলে ওনার চিকিৎসা এবং সুস্থ হয়ে ফেরাটাও আমি মনে করি যে আল্লাহ একটা নতুন মিরাকল সৃষ্টি করবেন আর কি। কারণ এখন পর্যন্ত ওনার যেই সাহস, এই সাহসে আসলে বেঁচে যায়। মানে আমার নিজের একটা এক্সপিরিয়েন্স আমি শেয়ার করি, মানে আমার দাদার তিন তিনবার হার্ট অ্যাটাক হয়েছিল আর কি, এবং থার্ড টাইম হার্ট অ্যাটাকের পরেও দাদা বেঁচে ছিলেন। তো আমরা খুব কম দেখছি আর কি, মানে এর মাঝখানে ওনার হার্ট ফেলের একটা অবস্থাও ছিল। তো আমি জানি না যে মানসিক শক্তি দিয়ে যে আসলে মানুষ সুস্থ থাকতে পারে এবং আল্লাহ যদি চায় তো সেই একদম মৃত মানুষকেও যে মানুষ মানে সুস্থ হয়, এটা আমরা কিন্তু অনেক নজির দেখছি। এবং বেগম খালেদা জিয়া যে মানে তার যে মানসিক যে শক্তি, এটা একেবারে এক্সট্রিম লেভেলে, এবং তো এটা থেকে যে আমরা আরো একটা মিরাকল দেখবো না এটা মানে বলা যায় না আর কি। তো আমরা চাই যে উনি দেশের বাইরে যান। এবং সবচেয়ে বড় কথা কি জানেন, যে আপনার সামর্থ্য আছে, আপনার জনপ্রিয়তা, আপনি একটা বড় নেতা বাংলাদেশের, সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি সমর্থক আপনার সুস্থতা চায়, আপনাকে জনগণের পাশে দেখতে চায়। তো এই রিস্ক তো আসলে নেওয়াই যায়, মানে উনি ওখানে গিয়ে মৃত্যুবরণ করবেন এটা আমরা কেউই চাই না, কিন্তু এটা আমরা বুঝি যে একটা যদি উনি একটা ট্রিটমেন্ট নেয়, একটা তো মিরাকল হতেই পারে। এবং আমি মনে করি যে আসলে এই চেষ্টাটা করা উচিত। একটা মানুষ যখন দেখে যে সে চিকিৎসা অবহেলার কারণে, ভুল চিকিৎসার জন্য সে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তো তার ইন ইনার যে মানসিক যে অবস্থাটা, সে কিন্তু খুব চায় যে তার একটা বেস্ট ট্রিটমেন্টটা, পৃথিবীর সেরা ট্রিটমেন্টটা যেন হয়। তো এইটা থেকে তাকে আর বঞ্চিত আমরা না করি আর কি। আমাদের সরকারকে আমি দাবি জানাবো তার চিকিৎসার মানে সর্বোচ্চ মানে খরচ যেটা, ব্যয় যেটা আছে সেটা সরকারিভাবে বহন করা হোক। এটা আমি মনে করি যে জাতি এখন এক হয়ে আছে, তার এই ব্যাপারে সার্জিস হাসনাত আবদুল্লাহ যারা আছেন আর কি, ছাত্র বৈষম্যহীন ছাত্র সবাই, জামাত শিবির বা ইসলামী ঐক্যজোট বা হেফাজত, ডান বাম সবাই আমার মনে হয় যে তারা মানে এক বাক্যে স্বীকার করবেন যে বেগম খালেদা জিয়ার চিকিৎসার খরচটা সরকারিভাবে বহন করা উচিত আর কি। এবং এরকম যারা অ্যাসেট আছে তারা বিদেশে গিয়ে চিকিৎসা নিতে পারে। ওই ওবায়দুল কাদের মতো যারা নাকি আছে, ইতর হাঁচি কাশি যা হয়েছে সব বিদেশে গিয়ে ট্রিটমেন্ট করাইছে আর কি, তো ওই রকম না। তো এখন যারা আছে তারা সব গণতান্ত্রিক মানুষের দেশপ্রেমের, সবাই দেশপ্রেমিক। আমরা চাই যে তাদের সুস্থ হওয়াটা খুব জরুরি এবং তাদের বিদেশে প্রয়োজনে চিকিৎসা নেওয়াটা খুব প্রয়োজন এবং সরকার এখানে সাহায্য করতে পারে আর কি। সরকার সরকার বাংলাদেশের মানুষের পক্ষে থাকুক এবং এই নেতা, বড় বড় নেতা যারা আছেন বাংলাদেশের মাথা যারা আছেন তাদের পক্ষে থাকুক, এটাই চাওয়া। এবং এটা অবশ্যই আমরা একটা মিরাকল দেখতে চাই। আপনারা মানে রুমি সাহেব যথেষ্টবার বলেছেন যে এটা একটা মেডিকেল মিরাকল এবং আরও মেডিকেল মিরাকল হোক। বেগম খালেদা জিয়া আমেরিকা যান, লন্ডনে যান, একেবারে সুন্দরভাবে চিকিৎসা করান এবং বেস্ট ট্রিটমেন্টটা করে উনি আবার নতুন জীবন প্রাপ্ত হয়ে বাংলাদেশে ফিরে এসে আবার নেতৃত্ব দেন, মানুষের পাশে থাকুন, এটাই আমাদের চাওয়া, এটা আমাদের দোয়া। আশা করি ওনার একেবারে দ্রুত রোগ মুক্তি হবে এবং তার দীর্ঘায়ু কামনা করি আমরা সবাই। তো সবাই মিলে আমরা দোয়া করি ওনার সুস্থতার জন্য এবং যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেন নাই, এবং লাইক কমেন্ট করবেন আর কি। তো বন্ধুরা এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।